এত কাঁপাকাঁপি করছো কেন বউ পাখি? আমার মতো বুড়ো বর পছন্দ হয়নি তোমার? আমি কথাটা বললাম তাচ্ছিল্যের সুরে, কারণ মেয়েটা নিজেও জানে যে আমি মোটেও বুড়ো নয়। সাতাশ বছর বয়সী তাগড়া যুবক আমি। তবে এই মুহূর্তে এসব বলে আমি আমার প্রিয়দর্শিনীকে খ্যাপাতে ভীষণ মজা পাচ্ছি। সামনের চেয়ারে বেঁধে রাখা হয়েছে আঠারো বছর বয়সী একটা মেয়েকে। কখন বাঁধল, কে বাঁধল এসব কিছুই মনে নেই মেয়েটির, যেন এখনও একটা ঘোরের মধ্যে আছে সে। পরনে লাল বেনারসি আর মুখে সাদা শ্যালো টেপ লাগানো আলিশা নামের মেয়েটির। তাই শুধু গঙ্গানির শব্দই শোনা যাচ্ছে মেয়েটার মুখ থেকে। এবার খানিকটা চিন্তার ভাঁজ পড়ল আমার কপালে। আমার বউ পাখিটার কষ্ট হচ্ছে, আর আমি এতক্ষণ কিছুই টের পাইনি। তড়িঘড়ি করে সেলো টেপটা খুলে দিয়ে মেয়েটার মুখটা ভালো করে দেখলাম আমি। ঘেমে নিয়ে একাকার একটা মুখ, আকস্মিক ভয়ে শুকিয়ে ফ্যাকাশে হয়ে গেছে। আমার বিয়ে করা বউয়ের মুখ এভাবে দেখতে হবে ভেবেই মন খারাপ হয়ে গেল আমার। কত প্ল্যানিং ছিল আমার বাসর রাত নিয়ে, আর ওই পচা শ্বশুরমশাই কিনা তার এতদিনের সব প্ল্যানে জল ঢেলে দিচ্ছিল। বেটা অনেক ধরিবাজ, সামনে পেলে আচ্ছে মতো ঝাড়তাম। বেটা আমার ড্রিম গার্লকে বিয়ে দিচ্ছিল অন্য কারোর সাথে, এত বড় সাহস! আমি বেঁচে থাকতে কি আর এটা সম্ভব? আলিশা আমার দিকে তাকালো, করুণ সুরে বলল,
আমাকে আমাকে প্লিজ ছেড়ে দিন, যেতে দিন আমাকে, প্লিজ।
মুখ খুলতেই এটা বলে ডুকরে কেঁদে উঠল আলিশা। আমি একটু মুচকি হাসলাম, বললাম, এই না, একদম কাঁদবে না আলিশা, তোমার কান্না আমার সহ্য হয় বলো? আর কোথায় যাবে তুমি? বিয়ের পর মেয়েদের কাছে তাদের স্বামীর বাড়ি হচ্ছে আসল বাড়ি, অন্য কোথাও বউরা যায় না। তুমি জানো না নাকি এসব? না জানলেও চলবে, আমি জানাবো তোমাকে সব কিছু। কথাগুলো খুব গর্বের সাথে বললাম আমি। আলিশার হাতের বাঁধনগুলো খুলে দিতে লাগলাম পরপর, আর যেন এই সুযোগটার অপেক্ষাতেই ছিল মেয়েটা। হাতের বাঁধন খোলার সময়ই আমার হাতে এক কামড় বসিয়ে দিল আলিশা। আমি আহসূচক আওয়াজ করে ছিটকে সরে দাঁড়াতেই চেয়ার ছেড়ে উঠে পড়ল আলিশা। মনে মনে একটাই চিন্তা, যে করেই হোক পালাতে হবে এই বাঘের ডেরা থেকে তার। মেয়েটা এক দৌড়ে রুমের দরজার কাছে গিয়ে দরজাটা খোলার চেষ্টাও চালালো কিছুক্ষণ, কিন্তু ওপরওয়ালা এবারও সহায় হলো না আলিশার। কারণ এই রুমের দরজা বর্তমানে লক করা, আর আলিশা গ্যারান্টি দিয়ে বলতে পারে চাবিটা আমার কাছে আছে। হুট করেই আমি পেছন থেকে খুব কাছাকাছি চলে আসি আলিশার। আলিশা হয়তো ভাবছে কি করবে এই লোক এখন, ওকে মেরে টেরে ফেলবে নাকি? আলিশার ভাবনা ভেবে আমার হাসি পাচ্ছে। আমি চোখ খিচে হাত দুটো দিয়ে শাড়ির দুই সাইড খামচে ধরলাম আলিশার। মুহূর্তেই আলিশার শ্বাস আটকে গেল। টের পেল আমার গরম নিঃশ্বাস ওর ঘাড়ের ওপর পড়ছে। তুমি কি আমার থেকে পালাতে চাইছো বউ পাখি?
আমার বাঁকানো হাসি আর বিদ্রুপের সাথে বলা কথাগুলো আলিশার সারা গায়ের রক্ত হিম করে দিল। মেয়েটা ওভাবেই চোখ খিচে এক নিঃশ্বাসে বলে গেল,
খবরদার আমার কাছে আসার চেষ্টাও করবেন না আপনি। আমি কিন্তু তাহলে আপনাকে আপনাকে আবারও কামড়ে দিব। সরেন বলছি।
ফিচকে হাসলাম আমি। পরপর আলিশার কানের কাছে মুখ নিয়ে বললাম, তোমার কি মনে হয় তুমি শুধু কামড় দিয়ে এই আরাফ চৌধুরীকে ঘায়েল করতে পারবে? You know what বউ পাখি, you need be more skilled to kill a monster like me. কথাগুলো বলে আমি হাসলাম। যে সে হাসি নয়, একেবারে ঠোঁট বাঁকিয়ে হাসি দিলাম। আমার চোখ জোড়া স্থির আলিশার গালের ওপর, কিন্তু আমার কথাগুলো শোনা মাত্রই দপ করে জ্বলে উঠল আলিশা। পরপর আমার দিকে মুখ ফিরিয়ে পায়ের আঙ্গুলে ভর দিল, কোমরে হাত রেখে বলল,
দেখুন, আপনি আরাফ হন আর বরফ হন, আমি আপনার বউ পাখি নই। না আপনাকে আমি চিনি, না আপনার সাথে আমার কোনোদিন বিয়ে হয়েছে। সো প্লিজ আমাকে যেতে দিন। আটকে রাখার ফল ভালো হবে না বলে দিলাম।
আমার চোয়াল শক্ত হলো মুহূর্তেই। যে চোখ এতক্ষণ আলিশার জন্য নরম ছিল, সে চোখে এসে ভিড় করলো আক্রোশ। রাগ জমে উঠল আমার। তা দেখেই কেঁপে উঠল মেয়েটা। বুঝলো আমি রেগে গেছি, ভয়াবহ রকমের রেগে গেছি। আলিশার ভাবনা হতেই পারে লোকটা আলিশাকে অন্য কারোর সাথে গুলিয়ে ফেলেছে, কাছের কোনো মানুষ ভেবে ভুল করছে। কিন্তু এভাবে কথাগুলো বলা মনে হয় ঠিক হয়নি আলিশার। আলিশা যখন এসব আকাশ পাতাল ভাবনায় বিভোর, ঠিক তখনই আমি ওর সামনে কিছু ছবি ছুঁড়ে ফেলে মুখ খুললাম আমি। তুমি আমার বউ নও, আমাদের বিয়ে হয়নি, তাহলে এগুলো কি? এখন বলো এই ছবিগুলো মিথ্যে, আমার বানানো? একটা কথা মনে রাখো, এই আরাফ চৌধুরীকে যদি মরতেও হয় তবুও সে তোমাকে তার বউ বানিয়েই মরবে। দেখো সব। আলিশা ওর সামনে পড়ে থাকা ছবিগুলো তুলল এক এক করে। এক একটা ছবি যেন পায়ের তলার মাটি সরিয়ে দিল ওর। অসম্ভব। সে ভাবছে এই লোকটা আলিশাকে অজ্ঞান করে বিয়ে করেছে, অথচ ও কোনো কিছুই বুঝতে পারল না। প্রথম ছবিটাই আলিশার আঙ্গুলের ছাপ নেওয়া হচ্ছে কাবিন নামায়। সাদা পায়জামা পাঞ্জাবিতে বর সেজেছি আমি, আলিশাকে ধরে আছি পাশে থেকে। এই মুহূর্তে ছবিটি ক্যামেরাবন্দি করা হয়েছে, কিন্তু আলিশার এসব কিছুই মনে নেই। কি করে মনে থাকবে, ওর তো জ্ঞানই ছিল না তখন। আলিশার হাত পা কাঁপছে, ভয়ে আরও শুকনো হয়ে গেছে ছোট্ট মুখটা। আমি আলিশার দিকে তাকিয়ে আছি। আলিশা হয়তো আমাকে নিয়ে ভাবছে আমি হয়তো একটা সাইকো, বদ্ধ উন্মাদ যাকে বলে। এমন একটা লোককে আলিশা কখনোই বিয়ে করতে পারে না, আর বিয়ে যদি করেও থাকে তবুও সে এই বিয়ের কোনো ভিত্তি নেই। ও তো সজ্ঞানে ছাপ দেয়নি কাবিন নামায়। আমার প্রতি হয়তো ঘৃণায় গুলিয়ে এলো আলিশার শরীর। ভয় পেলেও ভেঙে পড়ল না আলিশা। আমার দিকে তাকালো আগুন চোখে।
কোনো মেয়েকে অজ্ঞান করে বেনারসি পরিয়ে কাবিন নামায় আঙ্গুলের ছাপ নিলেই বিয়ে হয়ে যায় না আরাফ চৌধুরী। যেতে দিন আমায়, আমি এসব মানি না।
আলিশার কোনো কথাই গুরুত্ব দিয়ে শুনলাম না আমি। দুদিকে ঘাড় বাঁকালাম মটমট শব্দ তুলে। পরপর আচমকায় একটানে আলিশাকে মুখের কাছে আনলাম আমি। দুজনের মাঝে এখন এক ইঞ্চিও দূরত্ব নেই একদম। হাতে হ্যাঁচকার টান পড়ায় ব্যথায় গুঙ্গিয়ে উঠল আলিশা, কিন্তু সেদিকে নজর নেই আমার। মাথায় খুন চেপেছে যেন আমার এখন। নিজের বউ কিনা বলছে এই বিয়ে সে মানে না। কত বড় সাহস আলিশার। প্রচণ্ড রাগের মধ্যেও পেট চেপে হাসলাম আমি। আলিশা কি বুঝতে পারছে না আমি কতটা ভয়ঙ্কর হতে পারি ওর জন্য? না, বুঝতে পারছে না। আর হয়তো এজন্যই এখনও এসব বলার সাহস পাচ্ছে। এরপর এক হাত দিয়ে গোডাউনের দরজার লক খুললাম আমি, অন্য হাত দিয়ে আলিশাকে টেনে নিয়ে গেলাম দরজার বাইরে। একই জায়গায় দুবার টান পড়ায় ব্যথায় ডুকরে উঠল মেয়েটা। দাঁতে দাঁত চেপে চোখের পানি মুছে বলল,
এতই যখন ভালোবাসেন আপনার বউ পাখিকে, তাহলে বারবার এভাবে ব্যথা দিচ্ছেন কেন? আমার লাগছে অনেক।
আলিশার দিকে তাকালাম না আমি। অমন প্রস্তরসম মুখে সামনে চেয়ে আওড়ালাম, তোমাকে কাছে না পেয়ে এতদিন আমি যে ব্যথা সহ্য করেছি তার কাছে এই ব্যথা কিছুই না বউ পাখি। আলিশা অবাক হলো বোধহয় আমার কথা শুনে। ওর কান্নার ধমক বাড়ল। তারপর সেই কান্নার ভিতরেই আলিশা বলল,
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে আপনি? আমি কোথাও যাব না, আপনার মতো পাগলের সাথে তো একদমই না।
আমি আবার হাসলাম, ভীষণ জোরে হাসলাম, যে হাসির আওয়াজ অন্তরাত্মা কাঁপিয়ে দিল আলিশার। এখানে হাসির তো কিছুই বলেনি আলিশা, তাহলে এভাবে হাসছি কেন আমি? কারণ তো আছেই। এসব ভাবনা চিন্তার মধ্যেই আলিশাকে ঠেলে গাড়িতে উঠালাম আমি। এরপর নিচ থেকেই আমি ওপরে ঝুঁকে সিট বেল্ট পরিয়ে দিলাম। কিন্তু বের হওয়ার সময় ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললাম, প্রথম বিয়ে অজ্ঞান করে করেছি তো কি হয়েছে বউ পাখি, পরের বিয়েটা তোমার জ্ঞান থাকতেই করব। এই আরাফ চৌধুরী তার বউ পাখিকে শুধু একবার নয়, হাজারবার বিয়ে করতেও রাজি আছে। প্রতি উত্তরে আর কিছু বলার সাহস পেল না আলিশা। আমার মতো পাগলকে কিছু বলে লাভ নেই। হয়তো আলিশার শুধু সুযোগ খুঁজতে হবে আমার থেকে পালানোর। একবার আলিশা যদি নিজের বাবার কাছে কল দিতে পারে তাহলে আলিশাকে খুঁজে বের করতে সময় লাগবে না ওর বাবার। আমিও কি কম যাই নাকি? গাইগুই না করে দীর্ঘশ্বাস ফেলল মেয়েটা, বসল শান্ত হয়ে। আমি ততক্ষণে গাড়ির ড্রাইভিং সিটে উঠে পড়েছি। আজকে ভীষণ ফুরফুরে মেজাজে আছি আমি। নিজের বউ পাখিকে বৈধভাবে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছি ভাবতেই আমার বুকের ভেতরটাতে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হলো। আহ, আমার বউ পাখি। আমি গাড়ি স্টার্ট দিলাম গুনগুন করে কবিতা বলে। কবিতাটা ধরতে পারল আলিশা।
তুমি আমার সেই পাখি যাকে নিয়ে ঘর বেঁধেছি বহুক্ষণে, তুমি আমার সেই আদর যে জানে মনের খবর। আলিশা বসেছে আমার পাশে ছিটেই, চুপ করে দেখছে আমার মতো পাগলটাকে, যার বলিষ্ঠ হাত শক্তপোক্তভাবে ধরে আছে গাড়ির স্টিয়ারিং হুইল। আমার ঘন চুল, চোখের চাহনি, কথা বলার ধরন সবটা আলিশার বিপরীত। যদি পরিস্থিতি স্বাভাবিক হতো, যদি অজ্ঞান করে বিয়ে করার বদলে কোনোদিন বিয়ের প্রস্তাব নিয়ে আসতো আরাফ ওদের বাড়িতে, সেদিন কি প্রেমে পড়তে বাধ্য হতো আলিশা এই পাগলটার? আলিশা এসবই ভাবছে আমাকে দেখে। হুট করেই ব্রেক কষলাম আমি। ভাবনায় বিচ্ছেদ ঘটল আলিশার। নড়ে চড়ে বসল ও। অসম্ভব, সদাগর বংশের মেয়ে মরে গেলেও এই পাগলের প্রেমে পড়তো না, কক্ষনো না। Control Alisha, control. নিজের মনে মনে এসব ভাবতে ভাবতে মেয়েটা টেরই পেল না কখন আমি গাড়ির দরজা খুলেছি। টের পেল তখন যখন আমি হাঁটু গেড়ে বসে পড়লাম ওর সামনে। ভরকালো মেয়েটা। চোখ বড় বড় করে চাইতেই হাঁটুর ওপরের দিকটাই ইশারা করলাম আমি। বললাম, এখানটায় পা রেখে নামো বউ পাখি, গাড়িটা বেশ উঁচু, তোমার নামতে অসুবিধা হবে।
আমি নামবো না।
জেদ ধরল আলিশা। সপাটে মুখটা ঘোরালো অন্যদিকে। আমাকে আবার ব্যথা দিতে বাধ্য করো না তোমায় আলিশা, জলদি নামো। আমার গলার স্বর শক্ত, চোখে চাউনিতে আদেশ। তবুও ভয়ডরহীন আলিশা উল্টে বিড়বিড় করে বলল,
কত বড় সাহস পাগলটার! এতক্ষণ বউ পাখি বউ পাখি করে গলা শুকিয়ে ফেলছিল, অথচ এখন আবার নাম ধরে ডাকছে।
মনে মনে ফুসল মেয়েটা। এদিকে আমারও মেজাজও গরম হতে লাগলো ক্রমশ। আর কত পরীক্ষা দিতে হবে ওকে ভালোবাসার প্রমাণ করার জন্য, আর কত কষ্টে রাখবে আলিশা আমাকে। মুহূর্তেই দাঁতে দাঁত পিষলাম আমি। তুমি এখন যে ঘাট তেরামিটা আমার সাথে করছো, আমি সেই তেরামিটার ওপর পিএইচডি করা, সো বি কেয়ারফুল বউ পাখি। আমার হুমকিতেও কাজ হলো না। উল্টে যখন পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে প্রস্তুত আলিশা, তখনই আমি ওকে গাড়ি থেকে কোলে তুলে নিলাম। তারপর আলিশার মুখের কাছে মুখ নিয়ে আওড়ালাম, বলেছিলাম না আমার সাথে তেরামি করতে এসো না বউ পাখি, এখন তো আর সম্ভব না। আলিশা ধমকালো। বিমূঢ়তায় ঝুলল চোয়াল। এতটাও আশা করেনি ও। এ তো দেখি মারাত্মক লেভেলের পাগল। আলিশা ভাবছে এসব। আলিশাকে কোলে নিয়েই বাড়ির দরজার সামনে আসলাম আমি। তারপর এক পা দিয়ে বাড়ির দরজায় সজোরে এক লাথি দিলাম। মুহূর্তেই দুপাশে সরে গেল চৌধুরী বাড়ির দরজা। বিকট শব্দে কেঁপে উঠল আলিশা সহ বাড়ির সকলে। হন্তদন্ত হয়ে ছুটে আসলো আমাদের সামনে। আমার দাদি, মা, বোন সবাই অবাক। আমার মা ফারহানা আফরোজ আলিশাকে দেখেই মুখে আঁচল চাপলেন। ছেলেটা আবার কি পাগলামি করে এসেছে কে জানে। অস্পষ্টে আওড়ালেন,
এসব কি বাপ, কাকে নিয়ে এসেছিস তুই?
আমার কপালে ভাঁজ। চসূচক শব্দ করে বলল, আশ্চর্য তো মা, কোলে করে তো পাশের বাড়ির কুদ্দুসের বউকে নিয়ে আসা যাবে না, অবশ্যই নিজের বউকে এনেছে। ছেলের কথা শুনে আতকে উঠলেন ফারজানা। অথচ আমার দাদি ফরিদা পারভিন ফোকলা দাঁতেই হাসলেন। তারপর তাগাদা দিয়ে বললেন,
আহা বউমা, আগে ওগোরে ঘরে যাইতে দাও তো। দাদুভাই সেই কহন থাইকা নাতবউরে কোলে নিয়া দাঁড়াইয়া রইছে।
আলিশার মুখ কিঞ্চিত ফাঁক বিস্ময়ে। দাদি তো দেখি নাতির এক কাঠি ওপরে। আমাদের কাজের মেয়েটাও মিটিমিটি হাসছে আমাদের দেখে। লজ্জায় পড়ে আমার কানের কাছে মুখ নিল আলিশা। চোখ খিচে ফিসফিস করে বলল,
আপনি কি পাগল? প্লিজ আমাকে নামিয়ে দিন, প্লিজ। আপনার সব কথা শুনবো আমি, কিন্তু দয়া করে আমাকে আর লজ্জায় ফেলবেন না।
আমার অভিব্যক্তি নিরেট, সেভাবেই কাঁধ উঁচিয়ে বললাম, টু লেট বউ পাখি, তখন তেরামি না করলেই পারতে, তাহলে আর এখন এভাবে লজ্জায় পড়তে হতো না, আর এই পাগলটার পাগলামিও দেখতে হতো না। তারপরেই উপরতলায় যেতে সিঁড়িতে পা বাড়ালাম আমি, আর তখনই সামনে এসে দাঁড়ালো আমার বাবা আহনাফ চৌধুরী। দরাজ গলায় বললেন,
দাঁড়াও দাঁড়াও, বাদরামোর একটা সীমা থাকা উচিত। আমার অনুমতি ছাড়া কোথায় যাচ্ছ তুমি? মেরে তোমার।
বাবার কথা শেষ করতে দিলাম না আমি, তার আগেই বলে উঠলাম, তোমাকে নাতি নাতনি গিফট করতে যাচ্ছি বাবা, এখন প্লিজ ছেড়ে দাও, নয়তো সব এনার্জি এখানে শেষ হয়ে যাবে। বাবা লজ্জায় আর কথা বলল না, সামনে থেকে চলে গেল। আলিশা লজ্জায় কারো দিকে তাকাতে পারছে না। এটা কেমন ছেলে রে! আমি আলিশার কথা মনের ভাবনা বুঝতে পারছি। এরপর আলিশাকে নিয়ে ঘরের ভেতরে চলে আসি। রুমের দরজা আটকে দিয়ে আলিশাকে বিছানায় বসালাম। আলিশাকে আমি অনেক ভালোবাসি। কলেজে প্রথম দেখি তাকে, এরপর তিন বছর ওর পিছনে ঘুরি আমি, তবে কখনো সামনে যাইনি আমি আলিশার। শুধু নাম ঠিকানা এসবই জানতাম। কোনো ছেলে যদি ওর পিছনে ঘুরতো তবে তাকে ধরে পিটাতাম, কোনো ছেলে ওকে বিরক্ত করতো না। কিন্তু হঠাৎ সেদিন শুনি আলিশাকে নাকি তার বাবা বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছে। আলিশা সবে অনার্সের তৃতীয় বর্ষে পড়ে, আর তখনই ওকে বিয়ে দেবার প্ল্যান করে ওর বাবা। তাই বাধ্য হয়ে আলিশাকে ওর ভার্সিটির সামনে থেকে তুলে নিয়ে আসি। অজ্ঞান করে গাড়ির ভেতরে গ্যাস ফর্ম শুকিয়ে তারপর তাকে বিয়ে করি আমি। আলিশা এখন আমার নিজের বউ। আলিশাকে বললাম, দেখো তুমি যত যাই করো আমার থেকে দূরে যেতে পারবে না, তাই ভালো হয় তুমি যদি আমাকে মেনে নাও, বাকিটা তোমার ইচ্ছে। জানো তো কি কি করতে পারি আমি, যদিও এখন সবটা জানো না। ভালোবাসি তোমাকে অনেক আগে থেকেই, চাই না আমি আমার ভালোবাসার মানুষটা হারিয়ে যাক। অনুরোধ করছি ভালোবাসার জন্য।
আলিশা কিছু বলে না। এভাবে প্রপোজ পাবে কখনো ভাবেনি। আলিশা বুঝে ফেলেছে এই পাগল ছেলেটা তাকে অনেক ভালোবাসে। আলিশা আমার দিকে তাকিয়ে বলে,
আচ্ছা ভালোবাসেন বুঝলাম, দিলাম সুযোগ, দেখি কিভাবে ভালোবাসা প্রকাশ করেন। আমিও না জয় আপনাকে ভালোবাসতে শুরু করব তখন।
আলিশার কথা শুনে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি তাকে। সে মুচকি হাসে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।